কারণ আপনি যতক্ষণ পর্যন্ত প্রোডাক্টটা সেল করতে না পারছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার না, প্রোডাক্টটা হচ্ছে আমার। অর্থাৎ বিষয়টা কীভাবে যে আপনি যতক্ষণ পর্যন্ত প্রোডাক্ট সেল করতে না পারছেন সেই প্রোডাক্টটা আমি এক্সচেঞ্জ পলিসি আমার কাছে আছে, আপনি ফেরত দিয়ে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। এবং বাটিক হাউসের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট কোনটা?
হ্যাঁ, এই যে প্রোডাক্টটা দেখেন, একবার দেখেন
ওন্নাতের কাজ জোস। আমরা মূলত প্রস্তুতকারক, উত্তরবঙ্গ বাটিক হাউস প্রোডাক্ট নিজেরাই প্রস্তুত করে এবং এটা আমরা নিজেরাই হচ্ছে যে সেলস করে থাকি। জমজম বাজারে এ গ্রেডের জমজম, মানে প্রথম শ্রেণীর যেটা কাপড়, সেই কাপড়ের জমজমটা পাচ্ছেন আমাদের কাছে। এখান থেকে সর্বনিম্ন 6 পিস প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারবে,
এগুলো রিভিউ খুবই ভালো আসছে আমার।
ভালো আসতেছে। হ্যাঁ, ওকে,
জি, এই যে আমি অনেক হেলদি মানুষ, তারপরে কাপড়ে অনেক।
মানে যত স্বাস্থ্য সচেতন সবার হবে এগুলো। হ্যাঁ,
জি, প্রোডাক্টগুলো আমি অনেক নিয়েছি, কারণ এই প্রোডাক্টগুলো আমি বেশি সেল করতে পারি। আমি একটা খুলে আপনাদের সাথে শেয়ার করছি।
আচ্ছা ভালো। হ্যাঁ, আপনার কি পেজে সেল করেন নাকি আপনি আপনার নিজের
জি না, আমি নিজে বাসায় সেল করি।
বাসায় সেল করতেছেন? হ্যাঁ
দিতে পারবে না। এটা অল ওভার কাজ করায় যে দেখেন কি সুন্দর। যদি এই প্রোডাক্টটা বলে যে ন্যাচারালি এই প্রোডাক্টটা আমাকে 50 পিস দিতে হবে, একই কালার সে 50 পিস নিতে পারবে। একটা রেট জানলে কাস্টমারটা ফিদা হয়ে যাবে যে এটা আমরা নিচ্ছি মাত্র 500 টাকা।
ভাই
আর যদি চান যেটা এক পিসই নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন।
500।
আমাদের কিন্তু ওটা হিউজ পরিমাণ প্রিন্ট করা আছে। এই যে আরেকটা দেখেন, এই যে কি সুন্দর, কি সুন্দর জোস।
ওরে ভাই দেখেন,
এই প্রোডাক্টটা কিন্তু সর্বপ্রথম আমরা কাজ শুরু করেছিলাম এবং এটা কিন্তু সবাই সেল করতেছে।
এটা খুব রানিং ভাই।
এটা এরকম আনকমন আনকমন প্রোডাক্টগুলো নিতে কিন্তু আমাদের কাছে আপনি চলে আসতে পারেন। অথবা
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে অবশ্যই আপনাকে উত্তরবঙ্গে আসতে হবে নাকি ভাই?
ম্যাক্সিমাম হচ্ছে যে সুতির থ্রি পিস, অর্থাৎ সুতির আপনি ডিজিটাল প্রিন্ট, বাটিক সবগুলো আমাদের কাছে পাচ্ছেন।
হুম হুম
দেখতে পাচ্ছেন একটা ক্যাটালগ করা জোস একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছে।
হুম
এই যে মালা ডিজাইন থাকছে মাত্র মাত্র 750 টাকা।
ও
দামটা জেনে রাখবেন, এটা নামটা মনে রাখবেন, পাকিস্তানি ক্রোশেট, পাকিস্তানি ক্রোশেট নামটা জাস্ট মনে রাখবেন। দেখেন পুরো গলাতে কাজ করা, জাস্ট কি সুন্দর করে একটু দেখাবেন। এই যে দেখেন নেক্সট আরেকটা ডিজাইনটা দেখেন, বুকে কি সুন্দর কাজ করা আছে। এই যে প্রাইস থাকবে মাত্র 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 750 টাকা। এ গ্রেডের প্রিমিয়াম জমজম সুইস লোন।
ওরে ভাই দেখেন,
এই যে দেখেন কি সুন্দর জোস 3D প্রিন্টের মধ্যে লোন এটা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়।
হুম
এবং যারা অরিজিনাল সাদা বাহার নিয়ে কাজ করতে যাচ্ছেন, তো পাকিস্তানি সাদা বাহার, এই যে দেখেন, এই যে দেখেন আমাদের বুটিক্সের একটা প্রোডাক্ট দেখাবো আমরা।
ভাই
বুটিক্সের বাইরে থেকে কিনতে গেলে হ্যাঁ 450 টাকা, বাইরে থেকে কিনতে গেলে আপনাকে 650 700 টাকা কিনতে হবে।
450 টাকা।
দেখেন এই যে কি সুন্দর জোস আরেকটা, ঠিক আছে। আপনারা জানেন যে বান্টি বাজার হচ্ছে বাটিকের রাজধানী।
হুম
আপনি যেখানে তাকাবেন, যেখানে তাকাবেন দেখেন শুধু বাটিক। আমাদের এই শুরু, এই যে কি সুন্দর বডির কাজটা দেখেন, একদম চিকেন কারি ইন্দো বেক্সি।
ওয়াও দেখেন কি চমৎকার।
বাটিকের জগতে নতুন একটা রেভলিউশন হচ্ছে ইন্দো বেক্সি। এই যে দেখেন কি সুন্দর সুন্দর জোস। অনেকে নান্না বাটিক বলে বিক্রি করে, বাট এটা নান্না বাটিক বলে। বাট এই যে ওনার কালারটা দেখেন, একেবারে ন্যাচারাল কালার।
ওয়াও
এই যে দেখেন একটা আপু আমাদের এই যে ভিডিওর মাধ্যমে উনি আসছে, উনি একই নিয়মিত আমাদের থেকে প্রোডাক্ট নেয়। যে 2500 উদ্যোক্তা আছে তার হচ্ছে গর্বিত অংশীদার উনি আপু একজন। উনি তো মেবি গত বছর আমাদের কাছ থেকে প্রথম প্রোডাক্ট নেন এবং আপনি মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে শুরু করেছিলেন।
জি জি,
আচ্ছা, এখন আপনার সেলটা কেমন হয় প্রত্যেক মাসে, প্রত্যেক সপ্তাহে?
আমি প্রত্যেক সপ্তাহে এখন 20 পিস করে বিক্রি করতে পারি।
শুরু করে মাত্র 6 পিস নিয়ে শুরু করেছিল, আর আমাদের গত ঈদে আপু 250 পিস প্রোডাক্ট সেল করেছে।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি ভাই।
ভাই কি হাতে রাখছেন ভাই আজকে ভাই?
আমি এই যে হাতে রাখছি এটা মাস্টার সিকোয়েন্স, আমাদের অল ওভারের মধ্যে কাজ করা।
মাস্টার সিকোয়েন্স। আচ্ছা,
এই মুহূর্তে যদি বলেন উত্তরবঙ্গ বাটিক হাউসের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট কোনটা, তাহলে হচ্ছে যে এই যে এটা অল ওভার সিকোয়েন্স।
হ্যাঁ, আচ্ছা এটা, হ্যাঁ,
হ্যাঁ, পুরো বডিতে কাজ, সামনের পার্ট পিছনের পার্ট এবং ওড়না সহ পুরো বডিতে কাজ।
হুম হুম, আচ্ছা এই যে প্রোডাক্টটা দেখেন, একবার দেখেন,
এই যে দেখেন ওড়নাতে কাজ, জোস একটা প্রোডাক্ট ভাই। এই মুহূর্তে বাজারে একদম হট অ্যান্ড সুপার ডুপার একটা কালেকশন আমাদের।
জোস একটা প্রোডাক্ট। হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন। হ্যাঁ, ওকে,
হ্যাঁ ভাই, এই যে আজকে সারাদিন আলহামদুলিল্লাহ, আপনি যে আগে ভিডিওটা করছিলেন ভাই গত সপ্তাহের, এই ভিডিওটা আজকে প্রচুর সেল হয়েছে।
হুম হুম হুম,
মাল আসলে গোছানোর আমরা সুযোগ পাই না। এই যে দেখতে পাচ্ছেন সব অগোছালো রেখে দিয়েছি।
আচ্ছা দর্শক দেখেন, গতটা ভিডিও করছিলাম, দেখেন কি অবস্থা আসলে শোরুমের। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন চলে আসবেন, এরকম দেখে দেখে আপনার ইচ্ছা হলো না একটা নিলেন না, যেটা পছন্দ হবে সেটা নেবেন নাকি ভাই?
আমার দোকানে প্রত্যেক দিন যদি আপনি আসেন 5000 থেকে 6000 পিস প্রোডাক্টের স্টক থাকে।
আচ্ছা,
আপনি 6000 পিস প্রোডাক্টের মধ্যে থেকে যেটা পছন্দ ওটা থেকে এক টান দিয়ে খুলে দেখে নিতে পারবেন প্রোডাক্ট, কোনো সমস্যা নেই।
এরকম ভাই মনে করেন যে এক কালার কারো যদি এখান থেকে যদি 20 পিস 50 পিস লাগে সেখানে দিতে পারবেন আপনারা?
আবার এক কালার দিতে পারে, দেখতে পাচ্ছেন আমার এক কালার এক কালার করে প্রোডাক্ট রেডি করা আছে সব, এক কালার এক কালার, মানে এর তো কালেকশন আপনি হয়তো পাবেন না।
আচ্ছা,
দেখেন এগুলো সবগুলোরই যদি এই প্রোডাক্টটা বলে যে ন্যাচারালি এই প্রোডাক্টটা আমাকে 50 পিস দিতে হবে, একই কালার সে 50 পিস নিতে পারবে, নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম হুম হুম, নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা ওকে। তো ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই এখন ভাই?
আমি এই যে এই মুহূর্তে আর একটা দারুণ একটা প্রোডাক্ট আসছে, এই যে মাত্র এই প্রোডাক্টটার রেট জানলে কাস্টমাররা ফিদা হয়ে যাবে যে এটা আমরা নিচ্ছি মাত্র 500 টাকা।
হুম হুম, ভাই 500 টাকা
বাট এই প্রোডাক্টটা আপনি বাজার থেকে কিনতে গেলে কিন্তু আপনার 800 850 টাকা দিয়ে কিনতে হবে এই প্রোডাক্টটা।
এই প্রোডাক্টটা। হ্যাঁ ভাই,
হ্যাঁ, জোস একটা প্রোডাক্ট, একদম ফ্রি সাইজ পাচ্ছেন, সাথে থাকবে নামার জন্য ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পার্টই একদম আগুন।
হুম,
এই যে দেখেন কি সুন্দর, হ্যাঁ দুই পার্টে আগুন, জোস একটা প্রোডাক্ট চলতেছে।
দুই পেটা করে। হ্যাঁ,
এবং এই রেঞ্জের কিন্তু বেশ কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে, আমি জাস্ট দেখাই দেবো সবগুলোই।
বিশাল।
এই যে আরেকটা দেখেন, এই যে কি সুন্দর, কি সুন্দর জোস।
ওরে ভাই দেখেন, হুম
এই যে দেখেন, এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট, এটা অলরেডি ভাইরাল একটা প্রোডাক্ট, বাজারে ব্যাপক চাহিদা ইতিমধ্যে এটার।
হুম হুম,
এবং এই প্রোডাক্টটা তো আপনারা জানেন সবাই যে এই প্রোডাক্টটা কিন্তু সর্বপ্রথম আমরা কাজ শুরু করেছিলাম এবং এটা কিন্তু সবাই সেল করতেছে।
এটা খুব রানিং ভাই।
এটা সবার ঘরে যাবেন এই প্রোডাক্টটা পাবেন, এই প্রোডাক্ট কিন্তু আমার ভাইরাল হয়ে গেছে।
হুম,
তো এই প্রোডাক্টগুলো নিয়ে যারাই কাজ করবেন মাশাআল্লাহ খুব ভালো রিটার্ন পাবেন, যে এগুলো আপনার প্রোডাক্ট নেওয়া মাত্র সেল হয়ে যাচ্ছে। রেট থাকছে মাত্র 500 টাকা। এবং এই যে আরো একটা প্রোডাক্ট দেখায় আপনাদেরকে, এই সব এরকম এরকম আনকমন আনকমন প্রোডাক্টগুলো নিতে কিন্তু আমাদের কাছে আপনি চলে আসতে পারেন অথবা উত্তরবঙ্গ বাটিক হাউসে। এবং আমরা কারি কটনের মধ্যে এই যে দেখেন ম্যাজিক বল ডিজাইন নিয়ে চলে আসছি ভাই, এই যে কারি কটনেও ম্যাজিক বল ডিজাইন এখন আমাদের কাছে পেয়ে যাবেন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে অবশ্যই আপনাকে উত্তরবঙ্গে আসতে হবে নাকি ভাই?
অবশ্যই
ভাইদের সম্পূর্ণ অ্যাড্রেসটা বলুন তো ভাই সবের ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার, অর্থাৎ ঢাকা থেকে সিলেট রুটের যে কোনো গাড়িতে উঠে জাস্ট বান্টি বাজার বলবে, বান্টি বাজার বলে নামাই দিবে।
হুম হুম
Mujibullah shopping complex, Mujibullah shopping কমপ্লেক্সে আসলে দেখবে উত্তরবঙ্গের ব্যানার সাটানো আছে।
হুম,
জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে থেকে নাম্বারটা কালেকশন করে আমাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসবেন, অথবা বান্টি বাজারে এসে নেমে উত্তরবঙ্গ বাটিক হাউসের সন্ধান করলে পেয়ে যাবেন।
কালেকশন করেন। আচ্ছা, ভাইদের এখানে মূলত কি কি থ্রি পিস আছে ভাই? আপনারা কি কি থ্রি পিস করেন ভাই?
আমাদের সব ম্যাক্সিমাম হচ্ছে যে সুতির থ্রি পিস, অর্থাৎ সুতির আপনি ডিজিটাল প্রিন্ট, বাটিক সবগুলো আমাদের কাছে পাচ্ছেন।
হুম হুম
বিশেষ করে বাটিকটা আমাদের হচ্ছে সবচেয়ে বেশি সেল হয়, কারণ আপনারা জানেন যে নারায়ণগঞ্জ বান্টি বাজার বাটিক শিল্পের রাজধানী বলা হয়।
হুম
সেক্ষেত্রে আমাদের কাছে দেখতে পাচ্ছেন পুরো ঘরে এই শোরুমটায় যেখানে চোখ দেবেন সেখানে কিন্তু বিভিন্ন রেটের বাটিকগুলো আপনারা দেখতে পাবেন।
সম্পূর্ণ বাটিক দেখেন, ভরপুর বাটিক। যারা বাটিকের সাথে যারা ডিজিটাল প্রিন্ট নিয়ে কাজ করেন তারাও কিন্তু ভাইদের শোরুমে আসতে পারেন। দেখেন কি পরিমাণ বাটিকের কালেকশন দেখেন, একই শোরুমে দেখেন, এদিকে গেলাম, দামি কম দামি সবই পেয়ে যাচ্ছেন, পেটি পেটি কালেকশন আছে। তো দর্শক যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি মনে করব যে আপনারা প্রথম চয়েস হবে উত্তরবঙ্গ বাটিক হাউস।
উত্তরবঙ্গ বাটিক হাউস, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাটালগ করা জোস একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
দেখেন, হ্যাঁ ওকে। হুম
এটা হচ্ছে আমাদের এইখানে হচ্ছে আপনার শাইনিং লোন বলতে পারেন, আমাদের প্রিমিয়াম লোন।
হুম
হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের প্রচুর সেল হয় এবং প্রাইসটা খুব রিজনেবল।
হুম
দেখুন প্রচুর সেল হচ্ছে আমাদের। এই যে দেখতে পাচ্ছেন একদম এটা মালারের মতো ডিজাইন পাবেন এটা একেবারে। এই যে মালার ডিজাইন থাকছে মাত্র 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 480 টাকা দাম, ফ্রি সাইজ একেবারে।
ও
লং কত বড় দেখেন একেবারে, দেখতে পাচ্ছেন কি সুন্দর বিশাল লং।
হুম
এই যে ব্যাক সাইডটাই দেখেন কি সুন্দর জোস।
হুম
ওকে, এগুলো পাচ্ছেন মাত্র মাত্র 480 টাকা। এই যে মালারের ডিজাইন, পুরো লোন বাট ডিজাইনটা মালারের একেবারে থাকতেছে।
হুম
এই যে দেখেন, এরপরে আপনি একটা পাকিস্তানি ক্রোশেট পাচ্ছেন। এই যে পাকিস্তানি ক্রোশেট আপনারা যারা বাইরে থেকে কিনেন, আপনাদের একটা সন্ধান দিয়ে দেই যে পাকিস্তানি ক্রোশেটগুলো আমাদের কাছে পাবেন। এই যে মাত্র 750 টাকা, দামটা জেনে রাখবেন। পাকিস্তানি ক্রোশেট মাত্র 750 টাকা। এই প্রোডাক্টটা কিন্তু এখন বাজারে ব্যাপক ডিমান্ডেবল। এবার দেখবেন যে কিন্তু স্টোন বসানো আছে, খুব সুন্দর কাজ করা, এবং অন্যতেও কিন্তু আরি কাজ করা আছে।
হুম
এটা কিন্তু অনেকগুলো ডিজাইন আমাদের কাছে আছে, অর্থাৎ 6টা 7টা ডিজাইন সবসময় আমাদের কাছে পাবেন। এই যে এটার নামটা মনে রাখবেন, পাকিস্তানি ক্রোশেট, পাকিস্তানি ক্রোশেট নামটা জাস্ট মনে রাখবেন। জাস্ট একটা ওড়না দেখায় দেয়, পুরো কিন্তু নামাজি ওড়নাটা থাকছে। এই যে দেখেন কি সুন্দর বিশাল। এটা কিন্তু সুতি কাপড় না, আবার হচ্ছে আপনার লিলেনও না, এটা হচ্ছে ক্রোশেট, এটা মাথায় রাখবেন। এটা পাকিস্তানি একটা কাপড়, পাকিস্তানি ফেব্রিক্স এই মুহূর্তে বাজারে ব্যাপক চলছে। যারা বিশেষ করে শোরুম নিয়ে ব্যবসা করতেছেন অর্থাৎ দোকানদার, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন, এবং যারা বাসায় বসে কাজ করছেন তারা কিন্তু সবার আগে আপনার প্রোডাক্টটা কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারেন। কারণ এই প্রোডাক্টটা নতুন, বাজারে অ্যাভেলেবেল না, সো আপনারা এটা নিয়ে অনায়াসে কাজ করলে ভালো রেভিনিউ পাবেন। ওকে, এরপর আমি একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে এই যে দেখেন পুরো গলাতে কাজ করা, জাস্ট কি সুন্দর করে একটু দেখাবেন। এই যে দেখেন পুরো গলায় কাজ করা একেবারে, হ্যাঁ এটা কিন্তু একদম কি সুন্দর জোস। এই যে দেখেন পাকিস্তানি একটা ডিজাইন থেকে একটা কপি করা, বাট পাকিস্তানি না, আমাদের দেশি প্রোডাক্ট এটা। এই যে দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র 750 টাকা, জোস একটা প্রোডাক্ট, 750 টাকা কিন্তু জোস প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই যে নেক্সট আরেকটা ডিজাইনটা দেখেন, বুকে কি সুন্দর কাজ করা আছে, এই যে দেখেন কি সুন্দর কাজটা দেওয়া আছে।
প্রাইস থাকবে খুবই জোস একটা প্রাইস, মাত্র 750 টাকা। এবং এখন আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে জমজম। বাজারে এ গ্রেডের জমজম, মানে প্রথম শ্রেণীর যেটা কাপড়, সেই কাপড়ের জমজমটা পাচ্ছেন আমাদের কাছে শুধুমাত্র পাইকারি। আমাদের নতুন ডিজাইন আসছে এটা, যে এই ডিজাইনগুলো আপনি কারো কাছে কপি নিতে পারবেন না। যারা ব্যবসা করতেছেন বা ব্যবসা করেন তারা সবসময় ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, কপিটা না। কারণ যেই প্রোডাক্টটা আপনার কাছে অন্যের কাছে আছে সেটা যদি আপনার কাছেও থাকে তাহলে কিন্তু আপনি ইউনিক হলেন না। আপনার কাছে কাস্টমার কেন আসবে? নতুন একটা প্রোডাক্ট চাইবে যেটা অন্য কারো কাছে নেই। তো সেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে হলে কিন্তু আমার কাছে আসতে হবে। দেখেন জমজমের এই যে নতুন কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, নতুন একেবারে। এই যে ব্যাকপার্টটা দেখেন কি সুন্দর, এই যে। এবং এটা কিন্তু আপনি অবশ্যই লেখাটা দেখে কিনবেন যে জমজম সুইস লোন কিনা। এই যে দেখেন Zamzam digital Swiss cotton lawn, এইটা দেখে কিনবেন অবশ্যই। এটার প্রাইস থাকবে মাত্র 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 750 টাকা। এ গ্রেডের প্রিমিয়াম জমজম সুইস লোন।
ওরে ভাই দেখেন একবার দেখার মতো, দেখছেন?
এই যে দেখেন কি সুন্দর জোস। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু জলছাপ আছে, ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে, ডাইরেক্ট দেখলে কিন্তু এই প্রোডাক্টটা বুঝতে পারবেন কি সুন্দর একটা প্রিন্ট এখানে দেওয়া।
হুম হুম কোয়ালিটি পুরো দিয়েছেন না ভাই?
এই যে দেখেন কোয়ালিটি ফুল একেবারে। এই যে এটা আরো একটা জোস, এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর কালার, কালারটা দেখেন।
হুম হুম দেখছেন শোরুম কোয়ালিটি প্রোডাক্ট এগুলো।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা আরো জোস। এই যে দেখেন এটার ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর, এই যে কি সুন্দর জোস একটা প্রোডাক্ট।
হুম
ওকে, এবং এই যে এটা হচ্ছে একদম 3D প্রিন্টের মধ্যে লোন এটা, এই যে দেখতে পাচ্ছেন।
হুম
এগুলো সব পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়, সব যেটা নেবেন সেটা। এই যে দেখেন ইউনিক ইউনিক প্রোডাক্ট এগুলো। এবং এরপর আপনাকে আরেকটা দেখাই আমরা, সেটা হচ্ছে যে এই যে আরেকটা ক্রোশেট, এটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট। এটা অনেকেই হচ্ছে বাইরের প্রোডাক্ট বলে, বাট বাইরের না, এটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট। এটা কিন্তু আপনার কাজ করা আছে, অর্থাৎ কাটওয়ার্কের কাজ করা আছে। এটা আমি জাস্ট আপনি একটু দেখান, পুরো বডিতে কাটওয়ার্ক দেওয়া আছে। এবং এটা আমি একটু উল্টাই, এই যে এই দেখতে পাচ্ছেন কি সুন্দর কাজ, এটা কিন্তু কাটওয়ার্ক দেওয়া, ফুল বডিতে কাটওয়ার্কের কাজ করা আছে।
হুম হুম
এই যে দেখেন, ঠিক আছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা করে। এবং যারা অরিজিনাল সাদা বাহার নিয়ে কাজ করতে যাচ্ছেন, অর্থাৎ পাকিস্তানি সাদা বাহার, এই যে দেখেন কাজটা, ফুল বডিতে কাজটা দেখেন।
ভাই
ব্যাকপার্টটা থেকে আমি একটু দেখাই, এই যে এটা কিন্তু পাকিস্তানি একটা প্রোডাক্ট, কাজটা জাস্ট একটু ফলো করবেন, কত কি সুন্দর কাজ।
ও হুম
এবং এখানে কিন্তু কোড দেওয়া আছে, এখানে স্ক্যান করলে কিন্তু আপনারা ডিটেলস জানতে পারবেন যে প্রোডাক্টটা কোথা থেকে আসছে, কার প্রোডাক্ট, জন্ম কোথায়।
হুম
ওকে, এই যে এটা দেখতে পাচ্ছেন ওড়নাটা, এই যে কি সুন্দর জোস একটা ওড়না, এটা কিন্তু পাকিস্তানি সাদা বাহার অরিজিনাল ডিমান্ডিং প্রোডাক্ট।
হুম ওনাটা, হ্যাঁ।
এটা যারা হাই রেঞ্জের পার্টি ড্রেস নিয়ে পার্টি ড্রেস খুঁজতেছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো। এই যে দেখেন আমাদের বুটিক্সের একটা প্রোডাক্ট দেখাবো আমরা, বুটিক্সের, ঠিক আছে।
হুম হুম
এই যে দেখেন কি সুন্দর, এর প্রাইসটা থাকবে অনলি মানে 450 টাকা। বাট এটা আপনি বাইরে থেকে কিনতে গেলে, হ্যাঁ 450 টাকা, বাইরে থেকে কিনতে গেলে আপনাকে 650-700 টাকা কিনতে হবে, বাট মাত্র 450 টাকা একদম হোলসেল, যে কোনো পিস নিতে পারবেন এটার।
450 টাকা। আচ্ছা।
আচ্ছা, বুটিক্সের আমাদের আরং বুটিক্সও আছে, আরং বুটিক্সটা একটা দাও তো একটা ফেটি, ঠিক আছে।
হুম দেখেন কোয়ালিটি দেখেন কি চমৎকার কাজ করা দেখেন এখান, ঠিক আছে?
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ মানে যে রেট কম তাই প্রোডাক্ট খারাপ তা না, এটা কিন্তু রং টং একদম গ্যারান্টি থাকবে 100%।
হুম ওকে,
কালার কষের গ্যারান্টি আছে। এবং ওড়নাটা দেখেন কি সুন্দর, বিশাল একটা ওড়না প্রোডাক্টের।
দোপাট্টাটা
এই যে দেখেন, এগুলো কিন্তু হ্যাঁ সম্পূর্ণ দেখে প্রোডাক্ট অর্ডার করবেন, যে যেটা দেখেন সম্পূর্ণ দেখে প্রোডাক্টগুলো অর্ডার করবেন।
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যা দেখতেছেন সম্পূর্ণ দেখবেন অবশ্যই।
ওকে, এই যে দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি।
এরপর আমাদের বুটিক্সের আরো একটা ড্রেস আছে, এটা একটু রেটটা বেশি, মানে একই কোয়ালিটির, মানে এটার প্রোডাক্টটা থাকবে হলো গা, রেটটা থাকবে হলো গা 480 টাকা। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, 480 টাকা। দেখেন কি সুন্দর জোস, ঠিক আছে। এরপর আমাদের আরো একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে আরং বুটিক্স, আরং কোয়ালিটি একদম, এগুলো আরং কোয়ালিটি একেবারে। এটা কিন্তু একদম ফেটে ফেটে নিতে পারবেন, যত ফেটে ইচ্ছা নিতে পারবেন এটা। এই যে দেখেন, এই যে কি সুন্দর জোস আর একটা, ঠিক আছে, মাত্র 480 টাকা প্রাইস। ওকে, এরপর আমাদের লোন থাকতেছে, এই যে প্রিমিয়াম লোন, মালহার লোন বলে সবাই।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন কত বড়, কি সুন্দর, রানিং, খুবই রানিং।
ওরে ভাই, এগুলো খুব রানিং,
এবং এটা প্রোডাক্টের রেট থাকবে একদম রিজনেবল, একদম রিজনেবল, মাত্র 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 490 টাকা, 490 টাকা।
রিজনেবল। হ্যাঁ, 490 টাকা।
এই যে প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়।
আচ্ছা, ওকে।
ওকে, এরপরে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন বাটিকের যে পাতি বসানো শিবুরি দেবদাস batik three-piece. এই যে আপনারা জানেন যে বান্টি বাজার হচ্ছে বাটিকের রাজধানী।
হুম
আপনি যেখানে তাকাবেন দেখেন শুধু বাটিক। আমাদের এই শোরুমটা বাটিকের জন্য বিখ্যাত, মানে এত পরিমাণ বাটিকের কালার আপনি এখানে পাবেন, আপনি চিন্তা করতে পারবেন যে কত কি পরিমাণ বাটিক পাবেন।
হুম পেটি দিয়ে দেন, ওকে, পেটি দুটো দেন।
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর, কি সুন্দর দেখতে পাচ্ছেন।
হুম, ওকে।
ওকে, এরপরে এই যে এগুলো পাবেন হলো আপনার আমাদের চিকেন কারি কাজের বাটিক, চিকেন কারি কাজের বাটিক, এরকম ফেটে ফেটে নিতে পারবেন, অথবা এখান থেকে বেশি যে কোনো এক পিসও নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, একটু শুনুন তো দেখি।
এই যে খুলে দেখাচ্ছি, এই যে চিকেন কারি দেখেন,
হুম,
এই যে জোস একটা প্রোডাক্ট, এই যে কি সুন্দর বডির কাজটা দেখেন, একদম চিকেন কারি, মানে বাটিকের মধ্যে চিকেন কারি, এটা কিন্তু খুব কম জায়গাতে পাবেন, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের এখানে।
ওয়াও, দেখেন কি চমৎকার। হুম,
আমি জাস্ট আমাদের কাজ করা অনেকগুলো থ্রি পিস আছে, আমি দেখা দিতেছি। এই যে দেখেন আরো একটা, এই যে অন্যটা কি সুন্দর দোপাট্টা।
দোপাট্টা দেখেন, ওয়াও
ওকে, এরপরে আপনাকে যদি আরেকটা দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে কাজ, অন্যটা দেখাও, সিকোয়েন্সের মধ্যে কাজ দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ। হুম,
এই যে দেখেন, এই যে কি সুন্দর কাজ, কাজটা দেখবেন কি সুন্দর।
সিকোয়েন্সের মধ্যে। হ্যাঁ, হুম,
এবং এই যে ওড়না পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম ওড়না, হ্যাঁ একেবারে এই যে একেবারে কি সুন্দর জোর জোর ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন, কোটার মধ্যে ওড়না থাকছে এগুলো, ঠিক আছে। এবং কাজ করার অনেক অনেক থ্রি পিস আমাদের কাছে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্টের মধ্যে। এই প্রোডাক্টটা সারা বাজার আমরা চ্যালেঞ্জ করি যে, বা উত্তরবঙ্গ বাটিক হাউসের কিছু প্রোডাক্ট আছে যেটা কেউ চাইলেও কপিও করতে পারবে না। এটা অল ওভার কাজ করা, এই যে দেখেন কি সুন্দর, অল ওভার ইন্দো বেক্সির ডিজাইন, ইন্দো বেক্সির ডিজাইন, আপনার কাজও করা আছে বা তুলিও করা আছে। মানে এটা হচ্ছে অনন্য একটা প্রোডাক্ট যে একই সাথে আপনি হয়তো কাজ করা এক কালারের উপরে পাবেন, কিন্তু তুলি করা পাবেন না। এই যে আমাদের এখানে কাজও করা আছে এবং কি সুন্দর তুলিও দেওয়া আছে, দেখেন এই যে ও ওড়নাটা দেখেন কি সুন্দর দোপাট্টা, কালারগুলো দেখেন জাস্ট কি সুন্দর। ডিজাইন আছে আমাদের বেশ কয়েকটা ডিজাইন আছে।
আচ্ছা, এটার আরেকটা ডিজাইন আছে, সেটা হচ্ছে এইটা, এই যে এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, এই যে দেখেন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই ফোন দেবেন নাকি ভাই?
শুধুমাত্র পাইকারি, আমাদের এখানে খুচরো অ্যাভেলেবেল না, শুধুমাত্র পাইকারি। পাইকারি সর্বনিম্ন আপনাকে 6 পিস নিতে হবে, পাইকারি সর্বনিম্ন 6 পিস নিতে হবে আপনাকে। এই ওড়নাটা দেখেন, এই যে দেখেন কি সুন্দর জোস। এই যে এই ওড়নাটা দেখছেন, ইন্দো বেক্সির আমাদের একটা ডিজাইন সিকোয়েন্স করা আছে পুরো বডিতে দেখেন, তার সাথে কিন্তু ওড়নাটা কি সুন্দর।
হুম
এবং ইন্দো বেক্সির আমি আরো কালার দেখাবো। এই যে দেখেন ইন্দো বেক্সি, বাটিকের জগতে নতুন একটা রেভলিউশন হচ্ছে ইন্দো বেক্সি।
হুম
ইন্দো বেক্সি শুধুমাত্র উত্তরবঙ্গ বাটিক হাউসে পাবেন, আমরা ছাড়া অন্য আর কারো কাছে পাবেন না, কারণ এর টেকনোলজি আমরা কিন্তু হস্তান্তর করি নাই।
আচ্ছা,
এরপর ওটা দেখবেন কি সুন্দর তুলি কাজ করা আছে, তুলি কাজ করা আছে ইন্দো বেক্সি তুলি এবং চন্ডী বাটিক।
ও
ওকে, ওড়নাটা দেখেন কি সুন্দর জোস একটা ওড়না।
হুম
এই যে প্রোডাক্ট দেখতে হবে ভাই, হাজার হাজার প্রোডাক্টের মধ্যে থেকে আপনি আমার প্রোডাক্টটা দেখে যাবেন এবং এই প্রোডাক্টটা আপনার চোখে ইউনিক লেগে থাকবে, আপনি অন্য কোথাও গিয়ে এই প্রোডাক্টটা পছন্দ করতে পারবেন না এবং এর কপিও খুঁজে পাবেন না সারা দেশে যেখানেই যান। এই যে দেখেন আর একটা প্রোডাক্ট, কি সুন্দর জোস একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
ওয়াও, চমৎকার, এক কথা বললে চলে।
এটা হচ্ছে ইন্দোবেক্সির ডিজাইন। আমি ইন্দোবেক্সির অনেকগুলো ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো।
হুম
এই যে আর একটা দেখেন কি সুন্দর জোস একটা প্রোডাক্ট।
হুম
ওকে, এরপর ইন্দোবেক্সির এই যে আমার যেটা সাদা কালারের মধ্যে, এগুলো আপনাদেরকে দেখাই, যেখানে কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে।
মাশাআল্লাহ। হুম
এই যে সাদার মধ্যে ডিজাইন, অন্যটা দেখাও। এই যে দেখেন কি সুন্দর সুন্দর জোস। অনেকে নান্না বাটিক বলে বিক্রি করে, বাট এটা নান্না বাটিক বলে, বাট এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে ইন্দোবেক্সি। ওকে, এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র 850 টাকা। ইয়েস, এটা কিন্তু আরো ডিজাইন আছে, কালার আছে। এই যে এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন কালারগুলো দেখা দেবেন। এই যে আরেকটা ডিজাইন।
এই শপের থেকে মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? আপনার দেখেন একদম চমৎকার চমৎকার কালেকশন দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
এই যে প্রোডাক্টগুলো কিন্তু যারা প্রিমিয়াম প্রোডাক্ট খুঁজে, মানে যারা হচ্ছে যে বাটিকের একদম জোস প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেন, তারা বিভিন্ন বড় বড় শোরুমে অথবা দেখা যাচ্ছে বড় বড় পেজে ইউনিক বাটিক খুঁজতেছেন, তারা কিন্তু এই বাটিকগুলো নিয়ে কাজ করতে পারে।
হুম হুম
এই যে দেখেন কি সুন্দর জোস জোস প্রোডাক্ট থাকছে।
হুম
এরপর আপনাদেরকে আমাদের এই যে বেক্সি বলের মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখাই, যে আমাদের এটা প্যান্টে প্রিন্ট করা থাকবে। এই যে কালারগুলো দেখেন, আপনারা যদি চান যেটা এক পিচই নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন।
হুম
আমাদের কিন্তু ওটা হিউজ পরিমাণ প্রিন্ট করা আছে অলরেডি, প্যান্টের কাপড়গুলো কিন্তু প্রিন্ট করা থাকছে, এই যে দেখতে পাচ্ছেন।
হুম
এবং ওড়নাগুলো দেখেন জোস জোস ওড়না থাকছে সব কটারই। এই যে কি সুন্দর ওড়না। এবং এটা ন্যাচারাল যে কালারগুলো আছে আমাদের, এই যে natural colour, natural batik. Natural বাটিকটা হচ্ছে যে আপনার এটা কিন্তু কেমিক্যাল কালার করা নাই, গাছের কষ দিয়ে কালারগুলো তৈরি হয় মূলত, যেগুলো হচ্ছে প্রকৃতি থেকে গাছের কষ দিয়ে তৈরি, সেগুলো হচ্ছে ন্যাচারাল বাটিক।
হুম
বেক্সি বলের মধ্যে একদম 80 কাউন্টের সুতা, খুবই সফট একটা প্রোডাক্ট এগুলো। এবং সবচেয়ে চিকন কাপড় যেটা, মানে 80 কাউন্টের সবচেয়ে চিকন কাপড় যেটা, সেটা হচ্ছে এটা।
হুম
হ্যাঁ, প্রাইসগুলো থাকবে খুব সুন্দর একটা প্রাইস। এই যে ওড়নাগুলো দেখেন কি সুন্দর জোস জোস ওড়না। এই যে মাত্র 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 এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন 800 টাকায় হোলসেল প্রাইস। যে কোনো 6 পিস নিতে হবে, যেটা নেন বা যেখান থেকে নেন আমাদের শোরুম থেকে মাত্র 6 পিস প্রোডাক্ট নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেলে।
হোলসেল পাইকারি দাম। হ্যাঁ।
এই যে দেখেন আর একটা কালার বাদামির মধ্যে, ঠিক আছে, জোস একটা কালার।
হুম।
এটার ওড়নাটা থাকবে একদম সুপার ডুপার একটা ওড়না। এই যে দেখেন, এই যে ওড়নার কালারটা দেখেন, একেবারে ন্যাচারাল কালার।
ওয়াও ভাই,
এই যে সিল্ক বাটিক, যারা এই সিল্কগুলো নিয়ে কাজ করতে যাচ্ছেন, অর্থাৎ ইউনিক বাটিক নিয়ে যারা কাজ করতেছেন তারা কিন্তু এগুলো নিয়ে কাজ করতে পারেন।
সিল্ক বাটিক, হ্যাঁ। হুম হুম।
সিল্ক বাটিক উত্তরবঙ্গ বাটিক হাউসে পাশলে কিন্তু বাটিকের আপনি এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কালেকশনগুলো সব আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই যে সিল্ক বাটিক কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এই যে দেখেন জোস জোস কালার, জোস জোস কালেকশন, এই যে দেখেন খুব সুন্দর।
হুম
ওকে, এরপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাল্টি বেক্সির ওপরে, এই যে এটা 750 রেঞ্জের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
হুম
এই যে দেখেন কি সুন্দর।
হুম।
জাস্ট যারা ব্যবসা করতেছেন বা করতে চান তারা একবার আমাদের কাছে জাস্ট আসবেন, কারণ আপনি আমাদের কাছে আসলে বুঝতে পারবেন আসলে আমাদের কোয়ালিটিগুলো কেমন। ওকে, এই যে দেখেন অন্যটা, এই যে মাল্টি বেক্সি এটা, ইয়েস, খালি কোয়ালিটিগুলো ধরে না দেখলে তো বুঝতে পারবে না, কারণ বাজারে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে। আমি অনেক রেঞ্জের প্রোডাক্ট কিন্তু অলরেডি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এরপরে আমাদের এই যে এখানে আছে বেক্সির উপর আরো একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকে মাত্র 650 টাকা। এই যে দেখেন 650, হ্যাঁ, পাইপিং টাসেল করা থাকবে পুরো বডিতে, এবং এই কাপড়গুলো কিন্তু খুব সফট কাপড়ের উপরে থাকতেছে।
650 টাকা। হুম।
পাইপিং এই যে অন্যায় থাকছে, পাইপিং এবং টাসেল করা। এই যে দেখেন, এই যে কি সুন্দর এই কালারটা দেখেন, কি সুন্দর জোস একটা কালার ফুটে আছে, এবং কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন। ওকে, এরপরে সেম রেঞ্জের মধ্যে, হ্যাঁ সেম রেঞ্জের মধ্যে আমাদের কিন্তু আরেকটা আছে যেটা 600 টাকার প্রোডাক্ট।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন। ওকে,
মানে আমাদের কাছে সকল কোয়ালিটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এখানে আসলে। এই যে দেখেন এটা থাকছে মাত্র মাত্র 600 টাকা। আচ্ছা, এরপরে কিন্তু আমাদের দেবদাসের একটা প্রোডাক্ট আছে, দেবদাস batik three-piece. আচ্ছা হ্যাঁ, দেবদাসের এই যে দেবদাসের কোয়ালিটিগুলো কিন্তু আমাদের কাছে থাকছে।
দেবদাস, হ্যাঁ,
এই যে দেখেন কি কালারটা, কি সুন্দর একটা কালার আসছে, এই সুপার কোয়ালিটিফুল।
একবারে কোয়ালিটি ফুল।
হ্যাঁ, মানে এগুলো প্রোডাক্ট আপনি অনায়াসে 400-500 লাভে সেল দিতে পারবেন।
হুম।
হ্যাঁ, এটা 600-র মধ্যে।
মাশাআল্লাহ।
এবং এই যেটা ফুচকার মধ্যে একটা ডিজাইন থাকছে, ফুচকা, এটা কিন্তু থাকবে 650 রেঞ্জের মধ্যে।
হুম হুম।
এটা থাকছে 650 রেঞ্জের। ওকে, এই যে দেখেন, এছাড়াও কিন্তু আমাদের এই যে এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র মাত্র 450 টাকা রেঞ্জে। হ্যাঁ, 450 টাকা রেঞ্জেরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে।
কত ভাই? হুম।
অর্থাৎ বলতে পারেন বাটিকের শুরুটাই আমাদের 450 থেকে। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা এবং এই যেটা হচ্ছে ব্যাক পার্ট।
আচ্ছা,
ওকে, এই যে, এবং এই যে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন 480 টাকা রেঞ্জের।
ও সেই রকম দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। 480 টাকা রেঞ্জের।
চন্ডী করা, চন্ডী বাটিক মানে 480। আমাদের এই দুই হাত বহরের মধ্যে চন্ডী বাটিক যেগুলো আছে সব 480 টাকা রেঞ্জে থাকে। ওকে, এবং এটার ওড়নাটা দেখাই, এই ওড়নাটা থাকবে কিন্তু বিশাল বহরের, অর্থাৎ নামার জন্য পাবেন এটা ফুল নামার জন্য। যারা নামার জন্য খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আদর্শ থ্রি প্রোডাক্ট হচ্ছে এটা। ওকে, এরপরে আমাদের শিলি ডিজাইনের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে, অর্থাৎ শিবুরির মধ্যে, তার মধ্যে এটা একটা, এগুলো এই ডিজাইনগুলো কিন্তু সেলাই করে করে তুলতে হয়, অর্থাৎ শিলি ডিজাইন বলে, কাঁথা সেলাই যেমনি করে এমনি তুলতে হয়। এগুলো হচ্ছে আপনার 750 রেঞ্জ থাকছে, এটার প্রাইস রেঞ্জ থাকবে 750। এবং শিলি ডিজাইনের আরেকটা যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে প্রিমিয়ামটা বেক্সি বলের উপরে, প্রিমিয়াম বেক্সি ভয়েলের উপরে শিলি ডিজাইন, এটাও শিবুরির শিলি ডিজাইন।
হুম।
ওকে, যে দেখেন কি সুন্দর জোস, এটা হচ্ছে একদম 80 কাউন্টের সুতা। এটা রেঞ্জ থাকবে হলো আপনার 850 টাকা। এই যে দেখেন, ওকে, 850 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে উত্তরবঙ্গ বাটিক হাউসে আপনার শাড়ি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই যে আমাদের, হ্যাঁ শাড়িও আছে।
শাড়িও আছে ভাই,
এই যে সিল্ক বাটিক শাড়িগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার। এই যে বাটিক শাড়ি, হ্যাঁ এই সিল্ক বাটিক শাড়ি, এই যে কালারগুলো জাস্ট দেখবেন কি সুন্দর সুন্দর সিল্ক বাটিকগুলো।
বাটিক শাড়ি এটা। হ্যাঁ, ওকে। হুম। এগুলো প্রাইস কেমন ভাই? এগুলো কয় হাত এগুলো?
এগুলো একদম 14 হাত রানিং থাকছে, প্রাইস থাকবে হচ্ছে আপনার 900-র মধ্যে, 900-র মধ্যে, হ্যাঁ।
হুম। 900-র মধ্যে এগুলো।
এবং এই দেখেন জোস জোস কালার থাকছে, এই যে ও কালার, খুব সুন্দর সুন্দর কালার থাকছে।
ওকে। হুম।
আঁচলটা দেখায় দাও, এই যে আঁচলটা দেখেন কি সুন্দর, তুলি করা ভাই, সিল্কের মধ্যে তুলি।
হুম।
ওকে, এবং এই যে আরেকটা দেখেন, কিন্তু এর কিন্তু সিল্কের প্রায় আমাদের কাছে 40টা কালার আছে, 40টা কালার আছে, হ্যাঁ 40টা কালার, 40টা ডিজাইন।
আচ্ছা, 40টা কালার আছে ভাই।
কালারগুলো জাস্ট দেখবেন কি সুন্দর সুন্দর কালার। আঁচল অংশটা দেখায় দাও, এই যে এটা হচ্ছে আঁচল, এ কিন্তু একদম 14 হাত বহরে পেয়ে যাচ্ছেন এগুলো।
হুম। ওকে, মাশাআল্লাহ।
এবং আপনাকে যদি আমরা কিছু সুতি শাড়ি দেখাই, যেগুলো হচ্ছে সুতির শাড়ি, এই যে দেখেন, এই যে আঁচলটা এবং এই যে কালারটা কি সুন্দর সুন্দর কালার,
হুম। হুম। ওকে ভাই, আর দেখাতে যাচ্ছেন ভাই আমার, ঠিক আছে? আর লাস্ট এটা দেখাই শেষ করে দিন।
ঠিক আছে। এই যে
আসলে একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, তো ভিউয়ার্স বাইরের কাছে আসলে অনেক কালেকশন পাবেন, ঠিক আছে?
এই যে এই যে তুলি বাটিক, ঠিক আছে, হ্যাঁ।
ওকে ভাই।
আরেকটা দেখেন, তারপর এটা হচ্ছে আপনার পাতি বসানো দেবদাস batik three-piece, পাতি বসানো, এটা কিন্তু প্রচুর চলে, যেহেতু সামনে পূজা, বিশেষ করে পূজা উপলক্ষে শাড়িগুলো এত ডিমান্ড মানে চাহিদা, 10টা করে কালার।
হুম। হুম।
এই যে দেখতে পাচ্ছেন পাতি বসানো আছে, এই যে এগুলো থাকছে 950-এর মধ্যে, অনেকগুলো কালার থাকবে, প্রত্যেকটা ফেটিতে 10টা করে কালার থাকবে, যে এরকম ফেটি করা থাকবে এবং ফেটিতে 10টা 10টা করে কালার থাকবে, জাস্ট এইভাবে, হ্যাঁ 10টা কালার থাকবে, খুব সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালারগুলো থাকছে, একদম পাতি বসানো দেবদাস বাটিক শাড়ি।
হুম। হুম। ওকে ভাই, তো লাস্ট সব অ্যাড্রেসটা বলবেন আপনাদের।
আমাদের ঠিকানা হচ্ছে 4000 narayanganj বান্টি বাজার। তো বান্টি বাজার মাঝামাঝি এসে নেমে মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে উত্তরবঙ্গ বাটিক হাউসে চলে আসবেন। Mujibullah shopping complex, Uttarbanga batik house.